নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো আজকের আরও একটা দিন শুরু করলাম এবং দিনের অল্প একটু ক্লিপ তোমার তানোর লগে আমি শেয়ার করিয়ার। আশা তোমার তানোর ভাল লাগবো, ভিডিওটা স্কিপ করি যাইও না। তো অখন তো দিনের বেলা সকাল অইছে, সকাল অওয়ার পরে দেখি অখন শীতর দিনও বিছনাত প্রচুর কাপড় চোপড় থাকে, ই বিছনাটা এখন আমি গুছাইছি না। এদিকে সকালর খাওয়া দাওয়া অইতো, তে রুটি তিনটাও তুলিয়া রাখিয়ার আমার রাহুল রনকের লাগি, রনকে একটু আমুল দুধ চিনি দি খাইতে ভালা পায়। আর বাটিগুর অবস্থা দেখছো নি? ইটা কিতা অইছে জানো নি? যে সুন্দর বাটি আমার বইনে দিছলো আমার রাহুলরে টিফিন খাওয়ার লাগিয়া। আর হে একদিন আমারে না কইয়া সন্ধ্যার সময় ডিম সিদ্ধ বওয়াই দিছে, আর প্লাস্টিক লাগাইল আছলো না নি, পুরাটা গলি গেছে। তো ইনো রাজা ভাবি খাইলিতরা অফিসো গেছে যাইতা করি, আর ইনো বাজার কিতা আনছইন, ফুলকপি সেদিনও আনছিল, আইজও আনছইন, আর আইজ আনছইন লাল জাপানি আর জাপানির ডিমও আছে। তো খাওয়া দাওয়া তো রাহুলর পাপারে দিলাম, আমি দিলাম, বাচ্চা আমি খাইলাম, আমি দিলাম কইয়ার, আর বাচ্চারা তো খাইয়া সারছে। খাওয়া দাওয়া শেষ করিয়া দেখবায় ঘরো প্রচুর কাজ থাকে, আর একলা মানুষ থাকলে কিতা অয়, যেমন খাওয়া দাওয়ার দিকটাও দেখতে আমার সকালর খাওয়াটা বর্ণায় করে। তো এর লাগি তাইরে রাখছিও, মানে সকালে উঠিয়াও যে খুব তাড়াতাড়ি করিয়া যে আমি সকালর খাবার করতাম, ইটা আমি পারি না। আমার কোমরও একটা প্রবলেম, মানে সকালের দিকে এত বেশি বেদনা থাকে, গরম জলর ব্যাগ দিয়া যদি সেক দেই তাইলে আমি একটু আরাম পাই, মানে একদম চলতে পারতাম না। কোনো কোনো দিন এত বেদনা হয় আমি কান্দি ওরকম। তো এর লাগি সকালর খাওয়াটা বর্ণায় করে। আর ইনো আমার রনকে দেখো লুকাচুরি করে। তো তাই এখানে সকালর খানে খাওয়া দাওয়া করছে, আর আমার কোমরর বেদনাটা একটু কমার পরে তারপরে আমি ঘরুর গুছাই। আর রাস্তাত এত বালু নানি, একটু যদি জানলার ফাঁক থাকে বালু ঢুকবো, পুরা বুঝবায় যে ওদিকে ঢুকিয়ে এই এলাকাটা বালুয়ে ভরছে। তে আর আমার রনক তো ছোটো, বারবার যাইবো আইবো, যাইবো আইবো, দরজা প্রায় সময় খোলাও থাকে। তো আমি ইনো ফোনে কথা কইয়া খাওয়া দাওয়া শেষ করছি, করিয়া আইছি, মাছটাইন কই ধুইয়া রাখিয়া যাইগি। এখানে স্নান করিয়া আইয়া নানি কাঁচা মাছ ধুইতে আমার ভাল লাগে না, মানে সময় যদি থাকে তাইলে পিয়াইজ কাটা, তারপরে মাছ ধোয়া কি মাংস অইলে মাংস ধোয়া, ইটা আমি যেমন সারিয়া যাইতে বেশি ভালা পাই। তো এখনও আমি স্নান করছি না, আগে কই মাছটাইন ধুইয়া রাখিয়া যাইমু গিয়া। আর মাছর ডিমটাও বাক্কা কতখান আছে, ডিমর বড়া করিলিমু। আজকে আমার ঘরো একটু অতিথি মানুষ আইবা খাওয়াত কয়েকজন, বুঝছো? তে তুমি তেন পুরা ভিডিওটা দেখো, আর আমি কিতা রান্না করি ইটাও দেখো, আর অতিথি কে আইলা ইটাও দেখবায়। তো ইনোর মাঝে মাছটাইন বালাটিকে ধইয়া আমি রাখি দিমু, রাখিয়া এরপরে যাইমু স্নানো। আমার রনকে ডেইলি দিন আমার লগে, তারার স্কুলো তো পরীক্ষা চলের, আর আমি রনকরে এখনও ক্লাস ওয়ানো পড়ে, ফুললি যে খুব বেশি স্কুলো দেই এরকম দেওয়া অয় না, আমি রনকরে মানে দেই না। তার পাপায় কয় একটু কমও দেও, কারণ কিতা রনকে রাহুল স্কুলো গেল তো, কিন্তু রনকে ইয়ে করে স্কুলো গেলে, একবার গেছলো একটু শরীরেও যদি রৌদ্র লাগে তার জ্বর আই যিবো। তে ইয়ো করবো। আর ছোটো বাচ্চারে টাইমলি লইয়া যাও, টাইমলি আবার আনো, এটা একটা প্রবলেম পড়ি যায়। এর লাগি বেশ কয়েকদিন থাকি স্কুলও দেওয়ার না। এখন বর্তমানে তার স্কুলও পরীক্ষা চলে। তো আমি একটা আটা দেখছলাইন একটু ইয়ো করিয়ার, ডলিয়ার। তে আটাটাইন কিতা লাগি জানো নি? আমার রনকে ঠাকুর বানাইতো। তে ঠাকুর কিরকম বানাইছে আমি দেখাইমু। মানে তার ছোটোবেলা থাকিও মাটি দিয়া, আটা দিয়া, ওই যে ক্লে আছে, ক্লে কিনিয়া দিছি, ইটা শেপ পায় না হে, আটা দিয়া যতক্ষণ শেপ পায়। তো তা সবটা করিয়া, স্নান করিয়া ঠাকুর পূজা দিলাইছি, ঠাকুর পূজা দিয়া এখন ঘরো আইছি। ঘরো আইয়া ও দরজাখান লাগাইয়া, সবসময় আমি খালি দরজাও লাগানি থাকি, তো আমার রনকে জানো খুলিলায়। তো দেখবায় আমার রনকে খুব সুন্দর করিয়া দুর্গা ইয়ে করে, দুর্গার মূর্তি বানায়। এই যে দেখো, দুর্গার মূর্তি বানাইছে হে। ওই যে আটাটা ডলছিলাম, ওই আটা দিয়া দুর্গার মূর্তি বানায়। তো ওরকম করিয়া দিনটা কাটাই। আর লগে রনকে কিতা হয়, ওই যেমন একটু আটা যদি ডলিয়া দিলাই, হে তার নিজের মতো খেলতে থাকবো, কোনো অসুবিধা নাই তার। ইনোর মাঝে হলুদ লবণ দিয়া মাছটারে মাখাই লিছি, মাখাইয়া অখন ইটাই রান্না করতাম। পূজাও শেষ করি লিছি, পূজা শেষ করিয়া রান্না করমু। আর ই মাছটাইন আমি রাখি দিমু, একটু বেশি মাছ অই গেছে তো, মাছর মাথা আর মাছ 4-5 পিস আমি রাখি দিমু, আর ডিমটা আমি বড়া করি নিমু। আর ও তো ফুলকপি, এখন তো শীতর সিজন, ফুলকপি দিয়া আলু দিয়া তো মাছ খাওয়া আমরার সিলেটি অকলর প্রিয় খানি, তো খেসিয়াও খাই। ফুলকপি নিরামিষ তরকারি খাইতেও স্বাদ হয়। তো ইনো মাছটা সাতলাইয়া রাখছি, আর বাকিটাই সাতলানি চলের, আর ফুলকপিটাও একটু ভালো টিকে দইলিয়ার। তো আমার ভিডিওটা তোমার তানোর কীরকম লাগে, রূপু সিলেটির ভিডিওটা, অবশ্যই একটা কমেন্ট করি জানাইও, একটা লাইক দিও ভিডিওটাত। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিছো, অসংখ্য ধন্যবাদ। যারা করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবায়। ইনোর মাঝে কিতা অইছে, হলুদ আছলো ডিবির মধ্যে, আর একটা হাত লাগিয়া পড়ি গেছে, অল্প আছলো। এরপরে গেলাম দোকানো আনাত, আমরার ঘরর নিচে দোকান, ই দোকানটাও আমরার। আমরার বলতে দোকানর ভিতরর মালটা আমরার নাই, কাকু আমার কিচ্ছু নাই, মানে দোকানটা ভাড়া দেওয়া অই গেছে রাহুলর পাপ্পার সময়ের অভাবে। আগে একটা গ্রোসারি দোকান আছলো, কিন্তু এখন দোকান আর দিতে পারইন না, কারণ অফিসো যাইতে লাগে। আর দেখবা চাকরিয়ান মানুষে তুমি দোকানো কোন সময় বইতায়, আর সারাদিন ব্যবসা বাণিজ্য কাম কাজ করিয়া আইয়া আবার যে সন্ধ্যাবেলা দোকানো গিয়া বইতা, এরকম মানে সময় ইয়ে করতে পারইন না, এর লাগি দোকানটা আমরা ভাড়া দিলাইছি। ইখানোর মাঝে আমি পিঁয়াজ কুচি দিছি, আদা বাটা দিছি, হলুদ দিছি, মরিচ দিছি, আর ওই যে এখন জলটা দিছি মাটিয়া কালারর, ইটা অইলো গিয়া জিরা একটু জল দিয়া দিছি, কারণ জিরা দিয়া দেখবা রান্নার পরে কড়াইয়ের মধ্যে একটু কের কের শব্দ করে, বালু থাকে জিরার মধ্যে। তো একটু জল দিয়া দিলাইলে যেমন আর ইটা করে না, বালুটা থাকি যায়। তো ইনোর মাঝে আগে গতদিন তো আমি শেয়ার করছিও ফুলকপির তরকারি, আগে ভাজিয়া রাখছি একটু হলুদ দিয়া, এখন মশলার মধ্যে ভালা করি কষাইয়া মাখিয়া, মাখিয়া কই আর কিতা গো সোনা লাগের যেমন আমি মাংস রান্ধিয়ার।
জুল দিলাম। আর এর মাঝে মিরাদি সব দিন এই জায়গাতেই আমরা দুপুরবেলা একটু গল্প করি। তো এখানের মাঝে লবণ দিছিলাম না, ও লবণও দিলাইলাম, দিয়া বালা করি কষাইয়া বাজমু। বাজা দেখতেই লোভ লাগে নানি, এরকম ফুলকপি তরকারিটা খাইতে খুব বেশি ভাল লাগে। আর এরপরে তাজা মাছও পড়বো নানি, খুব স্বাদ লাগে খাইতে। আপনারা এরকম ফুলকপির তরকারি খাইননি আমারে কমেন্ট করে জানাইবা। আমার রনক ব্যস্ত হয়ে গেছে, আগে যে ক্যামেরা করছিলাম, ও মাম্মা এখন ফুল দিছি গো মা, একবার তাইয়া দেখাও। উপরে গেছে জানো, ও দুইটা ফুল আনছে। হ্যাঁ, আমি কইছি চন্দ্রমল্লিকা সবটি পারিও না, বৃহস্পতিবারে আমি পূজা দিবার লাগিয়া রাখছি ফুলটাই না একটু বড় হইব। তো হে এখন দুইটা ফুল আনছে, আনিয়া তার সাজাইলাম, মানে হে তার নিজের মতো করে কাজ করে, আমি কাজ করতে পারি, আমার কোনো অসুবিধা না। আর কেন চাউল আমি বালা করে খসলাই আর ওরকম জল ছাড়িয়া রাখি দিই, গুলা যত জল আছে সারা বার হয়ে যায়, চাউলটা ওরকম উদই। তো এটার মাঝে তরকারি তো উতলা উঠে। এখন ডিমর বড়া করতাম। তবে ডিমর বড়াটা কী হয় জানো নি, আমি কিতা করি, কড়াইয়ের মধ্যে আগে তেল দিই, দিয়া এটা খুব বেশি গরম করি, করিয়া আমি স্টিমটা একদম কমাইলাই, নইলে গ্যাসটা পুরা বন্ধও করে দিই। এই যে দেখো এখন পুরা গরম করা, আর ডিম দেওয়ার পরে দেখবা খুব ছিটকে, যখন আমি গ্যাসটা বন্ধ করিয়া গরম তেলের মধ্যে দেই, দেখো ডিম একদম ছিটকেরও না এবং খুব বেশি ফেনা ফেনা হয় না। ডিম বড়া করতে তেলের মধ্যে খুব বেশি ফেনা ফেনা হয়, কিন্তু ও দেখো এরপরে আমি গ্যাস জ্বালাইছি, ডিম বড়া করিয়া কিন্তু তেল পুরা ফ্রেশ আছে, কোনো ধরনের ফেনা উঠেন না এবং ছিটকিয়া কোনো দিকে পড়ে না। আমি ওরকম ডিমর বড়া করি। তো ওইখানে ডিমর বড়াও করি লিছি, করিয়া জাননি আমার রনকর তো খেলতে খেলতে বুক লাগ গেছে, তো তারে দিলাম একটু আঙুল চিনি দিয়া রুটি। হো যে সকালবেলা আমি যখনও বন্যায় রুটি বানাই দুই তিনটা বেশি বানাই, মানে আমার রনকর দুপুরবেলা একটা লাগবো, সন্ধ্যাবেলা একটা লাগবো, লগে তো আরও বিস্কিট উস্কিট ইটা খাইব, চকলেট টুকলেট খাইব, বাচ্চা মানুষ তো তার একটু পরে পরে আইব, আইয়া একটা আদর দিব আমারে, তারে কিছু একটা খাবার দিলেইতাম হে খাইলি তো, নাইলেও তো নিচে যে দোকান, ও দোকানও যাইব গিয়া। তে রনক এমন একটা মানুষ, দোকানও যাওয়ার পরে তারে ঘুরাইয়া দিলাই দোকান, না তোমার কাছে কিছু দিতাম না, আমরা না করি দিই, কারণ হে এত বেশি যায় আর খালি পার্টি সার্টি করতো। তো ওখন আমি ডিমর বড়াটা করিলাম, মাছের ডিমর বড়া ইলা খার খার খাইতে পছন্দ হয় কইও, আমার তো খুব বেশি ভাল লাগে। তো আমি যে কইছিলাম আমার ঘর অতিথি, ওখন দেখো সোনা আই গেছে, তারপরে ধ্রুব পড়ার যেত, এখন 2:30 বাজে হে আই গেছে, তারে ডিমর বড়া আর মাছের ঝোল করছি, তারে বাদ দিলাইছি। কারণ কিতা, তারা হইল গিয়া ইয়, তারার মা গেছে তারার বাড়ি। ও দেখো আমার রনকর তালটা দেখো, মানে আমি বয়স দিতে আমার হাসি উঠে, গামছা একটা দিয়া ঘুমটা দিছে, আর কি সুন্দর নাকর নাতুনি লাগাইছে, হে ওরকম সাজে। তো তারার মা হইল কি শোনা শুনো, তারার মা তারার বাড়ি হইল কি নানি ফাতার খান দিতে ওখানেও গেছে এর লেগিয়া। তো এর মাঝে আমি খাবার দেখাইলাম, ভাত কুকার দিয়ে করছি, ডিমর বড়া, মাছের ঝোল, কালকের একটু মাছের মাথা দিয়া লাউ আসলো, পানি লাউ ওটা, আর এখানের মধ্যে তো মাছের তরকারি বাটিটা দেখাইলাম। আর তো সরকারি একটা তরকারি আমার আছে, পনিরের তরকারি করছি, এটা হইল কি আমরা দুপুরের খাবার। তো সোনাইও খাইলিছে, ধ্রুবও খাইলিছে, আমি আমার রনকরেও খাওয়াইলিমু। তারা উপরে গিয়া দেখো আমার রনকে কি সুন্দর একটা ক্লিপ লইছে, আমি ওটা দেখাইলাম।
তো তারপরে তো খাওয়া দাওয়া এদিকে চলের, আর এদিকে বর্ণা আবার ঘুরিয়া আইছইন তাইন তান কাজ করাত। ঘরটা আমি পরে দিকে ও সব দিনও কই বর্ণারে কই বিকালের দিকে, মানে তাই যে সময় যাইতো গি তখন 2:30 3টার দিকে মুছতে, কারণ তখন মুছলে ঘরটা ফ্রেশ থাকে। আর যদি সকালের দিকে মুছিয়া যায় গি কোনো কারণে, বিকাল হইতে হইতে আমার রনকে ও জায়গাত নিব কি ঘরো দেখবায় আটা আটা করে খালি পায়ে আটতে পারতায় না, ওটা করবো। এখন দেখো ঘন্টি বাজার আর সোনা একটা বাতি দিলাইছে সন্ধ্যা ঘরো। তো আমি এখন একটু সময় বইছি, সব কাজ শেষ, সন্ধ্যা বাতি উত্তি দেওয়া শেষ, তারপরে আইব গিয়া সোনা সোনু তারার মা, বর্দি আর আমার সবর বড় বোন, তাই আইব, তাইর মেয়ে আইব, তারা ভাত খাইতো। তাই যে গেছে গিয়া তাইর বাড়ি, এর লাগি আর আমারে কইছে আজকে তোরার ঘরো খাইমু, কারণ আমি তো রান্না করছি না, সকালে করিয়া গেছিল, দুপুরে করছে না। তো বর্দি আইছে, সন্ধ্যা বাতি সন্ধ্যা মিলাই গেছে, মানে আমরা সিলেটি হকলে সন্ধ্যা যাওয়ার কইন সন্ধ্যা মিলানি। তো সন্ধ্যা বাতি দেওয়া হইছে, তারপরে বর্দি এখন খাওয়াত বইছে, আমি তাইরে এখন খাবারটা দিলেই আর। তো আমার ভিডিওটা ভাল লাগলে একটা লাইক করবায়। রূপু সিলেটির প্রচুর কমেন্ট আয় আমার ভিডিওটা ভাল লাগে, এটার লাগে অসংখ্য ধন্যবাদ যতজনে কইন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবে যে আমার এরকম ভিডিওটা দেখরায় এটার লাগে অসংখ্য ধন্যবাদ। তো একটা কমেন্ট আইসলো মাছের মাথা দিয়া পানিলাউর রেসিপিটা শেয়ার করতাম। আজকে আমি যে ভয়েস দিয়ার তখন আমার ঘরও একটা মাছের মাথা, ওই যে যেটা জাপানির মাথা দেখছো আমি রাখছি, ওটা দিয়া পানিলাউ রান্না করবো। ফুল রেসিপিটা আমার ভিডিওর মধ্যে শেয়ার করবো, আপনারা সবর দেখার নিমন্ত্রণ রইল। আর দেখো শীত আখতা কয়েকদিন খুব বেশি ঠান্ডা পড়ছিল, ওখন আবার দেখো ঠান্ডা নাই, খেওরর পরনেও শীতর কাপড় উপর নাই, মানে ঘরের ভিতরে তেমন ঠান্ডা লাগেই না। আবার খুব জাড় পড়বো কয়েকদিন, আমরা ই এলাকাত অত বেশি ঠান্ডা পড়ে না। তো শুনুয়ে পরে কইছেন খাইতা, আমি ওটা কইছি ঠিক আছে তুমি লইয়া খাইলাও। খাইয়া ইনো শুইয়া বইয়া সবে মিলিয়া খুব সুন্দর করে আমরা গফ উফ করি। আর কারণ মাত্র লেটে লেটে খাইছেন, কেউ সন্ধ্যার চা খাইতা নাই, এর লেগিয়া পরে দিকে আর কিচ্ছু শেয়ার করলাম না, আজকের মতো শেষ করে দিলাম। টাটা, সব ভালা থাকিও, টাটা।